Single bomb hit, and it was total obliteration.
যুক্তরাষ্ট্রে ওয়ান বিগ বিউটিফুল বিলের আওতায় প্রবাসী আয়ে ১% করারোপের প্রভাব পড়বে এশিয়ার দেশগুলোতে। ২০২৬ সালে দেশটি থেকে পাঠানো remittance এ করারোপে সবচেয়ে বেশি লোকসানের মুখে পড়বে ভারত। পাশাপাশি লোকসানের তালিকায় রয়েছে বাংলাদেশ এবং পাকিস্তানও। চলতি অর্থবছরের জন্য এশিয়ার দেশগুলোর অর্থনীতির পূর্বাভাস সংক্রান্ত হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য জানাচ্ছে এশীয় উন্নয়ন ব্যাংক ADB. সংস্থাটি হিসেব কষে দেখাচ্ছে, বাংলাদেশের remittance কমতে পারে ২৫ মিলিয়ন ডলার বা তার কিছু কম। ১২০ টাকা বিনিময় হার ধরলে এর পরিমাণ হতে পারে ৩০০ কোটি টাকা। ADB র প্রতিবেদন বলছে, ডোনাল্ড ট্রাম্পের উচ্চ শুল্কে রপ্তানি বাণিজ্যে ধাক্কা লাগায় এশিয়ার জন্য অর্থনৈতিক প্রবৃদ্ধি কমবে। চলতি বছর এই অঞ্চলের প্রবৃদ্ধি হতে পারে ৪.৭%, যা এপ্রিলের পূর্বাভাসের চেয়ে ০.২ শতাংশ পয়েন্ট কম। ২০২৬ সালের জন্য প্রবৃদ্ধির নতুন পূর্বাভাস দেয়া হয়েছে ৪.৬%। এদিকে চলতি বছর এবং আগামী বছরের জন্য দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবৃদ্ধির পূর্বাভাসও কমানো হয়েছে। সংস্থাটি বলছে, আগামী ২ বছর দুর্বল প্রবৃদ্ধির ধারা অব্যাহত থাকবে এসব অঞ্চলে। প্রতিবেদনে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবৃদ্ধি ০.১% কমিয়ে পূর্বাভাস দেয়া হয়েছে ৫.৯ শতাংশের। মার্কিন উচ্চ শুল্কারোপে কমবে ভারত এবং মালয়েশিয়ার প্রবৃদ্ধিও। একই ইস্যুতে ADB র আশঙ্কা, চলতি অর্থবছরে কমবে বাংলাদেশের প্রবৃদ্ধিও। তবে সংকোচনমুখী মুদ্রানীতি ও বিশ্বব্যাপী ভোগ্যপণ্যের দর নিম্নমুখী থাকায় স্থিতিশীল থাকবে মূল্যস্ফীতি। এদিকে প্রবৃদ্ধির ইতিবাচক ধারায় থাকবে চীন ও পাকিস্তান। ইরান ইসরায়েল যুদ্ধের পর মধ্যপ্রাচ্য সংকট বাড়লে তাতে আরও বাড়তে পারে জ্বালানির দাম। এতে এশিয়ার দেশগুলোতে বাড়তে পারে মূল্যস্ফীতি, কমতে পারে আর্থিক প্রবৃদ্ধি। এমন পরিস্থিতিতে ADB র প্রধান অর্থনীতিবিদ অ্যালবার্ট পার্ক বলেছেন, এই অঞ্চলের দেশগুলোকে অবশ্যই পারস্পরিক বিনিয়োগ, কর্মসংস্থান ও প্রবৃদ্ধিতে সহযোগিতা করতে হবে। Ishita Brahma, Star News.